আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকেই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি, আপনাদের প্রত্যেকের দেখা দরকার। স্বপ্নে মিঠাই দেখলে কি হয়, মিঠাই খেতে দেখলে কি হয়। আমরা অনেকেই এইরকম স্বপ্ন দেখতে পারি। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মিঠাই দেখেন তার মানে তিনি হালাল অর্থ লাভ করবেন ইনশাআল্লাহ। হালাল অর্থ, বৈধ অর্থ সম্পদ, টাকা পয়সা স্বপ্নদ্রষ্টার হাতে আসবে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মিঠাই কারো নিকট হতে নিতে দেখেন, যে কারো কাছ থেকে তিনি মিঠাই নিচ্ছেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা সুন্দরী স্ত্রী লাভ করবে ইনশাআল্লাহ। তিনি যদি অবিবাহিত হন তাহলে বিয়ের লক্ষণ বোঝায়। সেই সাথে সাথে এমন স্বপ্ন অর্থ সম্পদ লাভের প্রতি ইঙ্গিত করে যদি আপনি কারো থেকে মিঠাই নিতে দেখেন। বন্ধুরা, কোনো মেয়ে যদি এমন স্বপ্ন দেখেন যে তিনি মিঠাই খাচ্ছেন, মিঠাই কারো থেকে নিচ্ছেন, আর তিনি যদি অবিবাহিত হন তাহলে তার বিয়ের ব্যবস্থা হবে, কিংবা তিনি কোনো সুসংবাদ লাভ করতে পারবেন, যে সুসংবাদটা শুনে তার মনটা জুড়িয়ে যাবে, তার জীবনটা আনন্দে ভরে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, স্বামী স্ত্রী যদি মিঠাই খেতে দেখেন, গুড় খেতে দেখেন, তাহলে তাদের মাঝে ভালোবাসার সম্পর্কটা অনেক গাঢ় হবে, এই লক্ষণ বোঝায়। যদি মনোমালিন্যতা থাকে দূর হয়ে যাবে, ঝগড়াঝাটি থাকে দূর হয়ে যাবে, তাদের সম্পর্কটা সুন্দর থাকবে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, এই ছিল মিঠাই সংক্রান্ত কিছু স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।